স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সেটা হচ্ছে একটা ফুলকপি। ফুলকপি আমরা শীতকালে বিভিন্ন জনে বিভিন্ন রকম ভাই খাই এবং ফুলকপিটা আমরা মোটামুটি সবাই সবসময় খেতে থাকি এই শীতের সময়। তো এই ফুলকপিটাকে আজকে আমি একটু বিশেষভাবে রান্না করব, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ফুলকপিটাকে দেখো, আমি প্রথমে এরকম ছোট ছোট করে কেটে নেব। ফুলকপিটাকে আমি এইরকম সাইজ করে নিলাম। আর এখানে দেখো, এই যে ফুলকপির ভেতরে যে শাঁসটা থাকছে সেটাকে আমি অন্য কাজে লাগাবো। সাইজ মতো কেটে আমি এটাকে পাশে রাখলাম। ফুলকপিটা আমার এরকম কাটা হয়েছে, সরিয়ে দিলাম। এবার ফুলকপির ডাঁটার এগুলোকে আমিও কেটে নিচ্ছি, ভেতরের এই অংশটাকে ফেলছি না। দেখো কীরকম কচি ভেতরটা, এটাকে আমি কাজে লাগাবো। এখন এখানে আমি দেখো তিনটে আলুকে ছাড়িয়ে নিয়েছি। এই আলু তিনটেকে আমি সাইজ করে নিচ্ছি, এরকম সাইজ করে নিচ্ছি আলুটাকে। আমার আলু এরকম কাটা হয়েছে, ফুলকপিটা এরকম কাটা হয়েছে। এখানে দেখো আমি কিছু মশলাপাতি নিয়েছি, সেটা হচ্ছে পেঁয়াজ, গাজর, টমেটো, এখানে আট টুকরো আটটা কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা, একটু বিট, আর নিয়েছি এখানে একটু সাদা জিরে। এই যে সাদা জিরেটা, এই সাদা জিরেটা আমি প্রথম এখানে একটু থেতো করে নেব। এই সাদা জিরের সঙ্গে আমি দিয়ে দেব এই আদা আর রসুন, এটাকে একসঙ্গে থেতো করে নেব। দেখো আমি এটাকে এরকমভাবে থেতো করে নিয়েছি, পুরোপুরি ও একদম মিহিও নয়, আবার একদম গোটাও নয়, মোটামুটি একটা ভালোভাবেই করে নিয়েছি। এটা আমি পরে ব্যবহার করব। এটা বাদ দিয়ে এই যে বাকি উপকরণগুলো, এইগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে বলেছি এটা আমি ব্যবহার করব, এটা আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দিচ্ছি বিটের টুকরোগুলো, পেঁয়াজ আর টমেটো, এই পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমার পুরো যে সমস্ত মশলাটা পুরোই আমার এটা খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি জল ব্যবহার করিনি, পেঁয়াজ আর টমেটোর থেকে জল বেরিয়েই বেশ সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার চলো আমরা গ্যাস ওভেনের দিকে যাই। বন্ধুরা দেখো, আমি গ্যাস ওভেনে ওভেনটা ধরিয়ে দিয়ে আমি এতে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এই জলটা আমার ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। চায়ের চামচের এক চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। জলটা আমার একটু ফুটবে। বন্ধুরা দেখো জলটা আমার ফুটতে শুরু করেছে। ফোটা অবস্থাতেই আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পুরো ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে এই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু মিনিট তিন চারেক ফোটাবো। এখন এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার আলু ফুলকপি অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এটা এগুলোকে এক এক করে এখানে তুলে নিচ্ছি। গ্যাস ওভেনে কড়াটা বসানো রয়েছে, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু তেলের পরিমাণ বেশি লাগবে, কারণ ফুলকপিতে তেলের পরিমাণ বেশি লাগে। এখানে আমি দু টুকরো দারচিনি দিয়ে দিলাম আর একটা গোটা এলাচ, বড় এলাচ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই থেতো করা রসুন, আদা আর গোটা জিরে। অল্প একটু পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন জিরেটা আমার বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি যে পেস্ট করে রেখেছি যে মশলার যে জিনিসগুলো, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি স্বাদ মতো এক চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো। এটা আমার মিনিট পাঁচেক এটাকে আমার কষাতে হবে। তো বন্ধুরা আমার এই যে গ্রেভি, এর থেকে দেখো তেল বেরোতে শুরু করেছে। এটা আমার আরও এক দুই মিনিট আমাকে আরও কষাতে হবে। এটা যত কষাবে তোমার টেস্টটা, রান্নার টেস্টটা তত বাড়বে। বন্ধুরা দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে কিছু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে এই যে আলু ফুলকপি, এই পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে চায়ের কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ। এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম বন্ধুরা। এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখো বেশ সুন্দর কালার এসছে, দেখতেও খুব ভালো লাগছে। আর কোনো ফুলকপি আলু কোনো কিছুই কিন্তু ভেঙে যায়নি। এবার এর মধ্যে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা অপশনাল, যারা ধনেপাতা পছন্দ করো না তারা ধনেপাতা দেবে না। আমি এতে একটু অল্প তেল ব্যবহার করেছি, এই রান্নাটা করতে বেশি তেল লাগে, ইচ্ছে করলে তোমরা বেশি তেল ব্যবহার করতে পারো। এটা আমার আর দু মিনিট ফুটবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমার ফুলকপির তরকারি। আমি এটাকে এবার সার্ভিং বলে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা ফুলকপি ফুলকপির একটা নতুন আইটেম। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তোমাদের কাছে আমার প্রস্তাব রইল, তোমরা এর কি নাম দেবে তোমরা কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। আর আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক দেবে, comments লিখবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে একেবারে নতুন, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখো, দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।